শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
হুম।
এত বড় কথাটা তুই আমার কাছে লুকাতে পারলি?
হ্যাঁ, পারলাম।
তুই না আমাকে ভালোবাসিস?
কই না তো।
না তো মানে? তুই তো বলেছিলি তুই আমার বউ হবি।
আরে ওসব তো মজা করে বলছিলাম।
কি? এবার কিন্তু তোকে খুন করে ফেলবো।
উফ, তুই বুঝিস না কেন? আমি তোকে জাস্ট বন্ধু ভাবি।
কিন্তু আমি তো তোকে বউ ভাবি।
তুই যা খুশি ভাব গা যা, আমি তোকে বিয়ে করতে পারবো না।
কোন দিক থেকে আমি তোর অযোগ্য? হ্যাঁ, কি নেই আমার মধ্যে?
আমার মধ্যেই কিছু নেই, আমি তোর অযোগ্য।
ফালতু কথা বলবি না, ওকে? তুই শুধু আমার, তোকে আমি অন্য কারো হতে দেব না, দেখে নিস তুই।
কেন, কি করবি তুই?
যে তোকে বিয়ে করতে আসবে তার পা ভেঙে দেব।
তুই কি পাগল হলি?
হুম, তোর জন্য পাগল।
আমি পাগলকে বিয়ে করতে পারবো না।
বিয়ে তোকে করতেই হবে, নইলে।
নইলে কি? হ্যাঁ, কি করবি?
তোর মাথা ন্যাড়া করে দেব।
এ মা, কি বলছিস এসব? পাগল কোথাকার।
হুম, আমি পাগলই তো, তুই তো আমাকে পাগল করেছিস। কিন্তু মনে রাখিস, এই পাগলটা তোকে খুব ভালোবাসে।
হয়েছে, ছাই ভালোবাসিস।
ওহো, তুই বুঝিস না কেন? সব করতে পারবো তোর জন্য।
সত্যি আমার জন্য মরতে পারবি?
না।
তোর হাত কেটে আমার নাম লিখতে পারবি?
না।
আকাশের চাঁদটা এনে দিতে পারবি?
না, পারবো না।
তাহলে খুব তো বললি আমার জন্য সবকিছু করতে পারবি। আমি বুঝে গেছি তুই আমাকে কতটা ভালোবাসিস।
আমি তোর জন্য মরতে পারবো না, কিন্তু মারতে পারবো। তোর সাথে হাজার বছর বাঁচতে পারবো। হাত কেটে তোর নাম লিখতে পারবো না, কিন্তু হৃদয়ের মাঝখানে তোর নাম লিখে রাখবো। তোকে আকাশের চাঁদটা এনে দিতে পারবো না, কিন্তু আমার ভালোবাসার আলো দিয়ে সারা জীবন তোর চারপাশটায় জ্যোৎস্না ছড়িয়ে দিতে পারবো।
এভাবে বলিস না পাগল, প্রেমে পড়ে যাব তো।
কে মানা করেছে? বল না আমাকে ভালোবাসিস।
হ্যাঁ।
কি হ্যাঁ?
ভালোবাসি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। বাট তুই আমাকে কথা দে, আমাকে কোনোদিনও ছেড়ে যাবি না।
আমি তোকে কোনোদিনও ছেড়ে যাব না। হাজার সমস্যা আসলেও তোর হাত দুটো শক্ত করে ধরে রাখবো। তোকে আমি কথা দিলাম।